নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই দেখেন আমি বাজার থেকে কিনে আসছি বাইন মাছ। এটার অনেকে বাম মাছ বলে, আমরা বাইন মাছ বলি। এই যে, তো এই যে এইগুলো আমি কেটে নিয়েছি বাইন মাছটা। আর এদিকে ট্যাংরা মাছটাও কাটা হয়ে গেছে আমার। আর এদিকে এই যে মরলা মাছটাও কাটা হয়ে গেছে। তো এই যে বাইন মাছটা আমি, এই বাইন মাছের গায়ে না হালকা আঁশ থাকে, তো এমনি করে কেটে আমি পরিষ্কার করে নিয়েছি, পিস করে নেব। এই যে যে মাছটা আছে না বন্ধুরা, এই মাছের ঝালটা অনেক টেস্টি লাগে। এটা কোনো সবজি দিয়ে আমরা খাইনি খার কোনো দিন, আমরা সব দিন এটা রসাই খেয়েছি, তেল ঝাল করেই খেয়েছি। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমার মাছটা কাটা হয়ে গেছে, মাছটা আমি এবার ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আমার এই যে বাইন মাছটা কেটে পরিষ্কার করে নিয়েছি, আমি এবার এই মাছটা করব। তো এটা এই দেখেন, আমি এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা, আদা একসঙ্গে বন্ধুরা বেটে নিয়েছি। আমি এবার এই মাছটার ভিতরে দিয়ে দেবো। আর বন্ধুরা, এই বাইন মাছটা আমার শাশুড়ি রান্না করতো, মানে যেরকম আজকে মাছটা নিয়ে আসছি, তো আজকে কি করতো, একটুখানি ভাপিয়ে রাখতো, ভাপিয়ে রেখে পরের দিন রান্না করতো। তো মাছটা খেতে এত ভালো লাগতো। আর এটা যত বাইন মাছটা এমনিও ভাপিয়ে রাখলে পরে না পুরো মাংসর মতন ওরকম হয়ে যায়। এটা রান্না বি মাংসর মতনই হয়। অনেকে পেঁয়াজ দিয়ে রান্না করে বন্ধুরা, লেকিন আমি পেঁয়াজ দিয়ে করবো না, আমার পেঁয়াজ দিয়ে ভালো লাগে না, সব মাছেই পেঁয়াজ রসুন দেওয়া। তো আমি এবার এটাতে একটুখানি সরষের তেল দিয়ে দেবো। মাছটা ভালো করে কাঁচা মাছটা মেখে নেব। আর এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটাও আমি তেল দিয়ে দেবো। বন্ধুরা, এই মাছটা এমনিও অনেক কম পাওয়া যায়, এ অনেক দিন পরে, অনেক দিন পরে, কয়েক বছর পরে পাওয়া গেল, তাই নিয়ে আসছি। আমার তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি তেজপাতা দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা দিয়ে দেবো জিরা। আর বন্ধুরা, এই মাছটা রসা করব, কেন কি এই মাছটা না কোনো তরকারি দিয়ে কোনো সবজি দিয়ে রান্না করলে আমরা খাইও নি আর ভালোও লাগে না। তো এটা আমি আগে ভালো করে কষাবো, রসা যেটা আমাদের বাঙালি বাঙালিতে বলা হয় রসা, সেই রসাটাই করব। তো আমি এবার মাছটা ঢেলে দেবো। আপনারা আগে মাছটা ভেজে তুলে তারপরে মশলা কষিয়েও রান্না করতে পারেন, কিন্তু এই ম্যারিনেট করে না এটা বন্ধুরা একটু বেশি স্বাদ লাগে।
বন্ধুরা এভাবে একটু এই দেখেন বন্ধুরা, মাছগুলো কিন্তু পুরো শক্ত হয়ে গেছে। এই মাছ মাছটা বন্ধুরা আরো আরো বড় হয়, তো তো বড়টা পাইনি আমি, ছোট ছোটগুলো পেলাম, ছোট ছোটগুলোই নিয়ে আসছি। এটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা মাছটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার বন্ধুরা আমি এটা ফুটতে দেবো ভালো করে। এটাতে বন্ধুরা আমি আর কোনো মশলা দেবো না। এই দেখেন বন্ধুরা কি সুন্দর কালার আসছে। আমি এতটা ঝোল রাখবো না বন্ধুরা, আরো কম করবো ঝোল, কেন কি বেশি ঝোল ভালো লাগে না। দেখেন মাছের পিসগুলো, এক এই মাছগুলো একটাও ভাঙবে না বন্ধুরা, যেভাবে রান্না করুন না কেন একটাও ভাঙবে না। আর এই মাছের যা স্বাদ বন্ধুরা, যারা খাননি যদি পাওয়া যায় একবার বানিয়ে জরুর খাবেন, এ প্রচণ্ড টেস্টি মাছ। বন্ধুরা বাইন মাছের তরকারিটা আমার হয়ে গেছে, তো এটা বন্ধুরা আমি নামিয়ে নেব, আর ঝোল কম করব না। তো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব আমি। আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন, এ খুবই টেস্টি লাগে এই তরকারিটা। এই দেখেন বন্ধুরা হয়ে গেছে আমার বাইন মাছের রসাটা। অনেকে বাম মাছ বলে, অনেক অনেক যা যাদের দেশে যেরকম বলে, আমরা বাং মাছ বলি। তো আপনারা এরকম অনেকে পাকাল মাছ বলে। তো আমার রসাটা হয়ে গেছে, আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করব। নমস্কার।